রমেশ দাদা, ও রমেশ দাদা, বাড়ি আছো নাকি? আরে বিমল, দেখি এত রাতে ডাকাডাকি করছিস, কি হয়েছে বল? শ্মশানে যেতে হবে এখুনি, মরা আসছে। একটু শান্তি নেই রে বাপু তোদের জ্বালায়, কদিন পর পর মরা আসছে, শুধু মরার ধুম পড়ল নাকি? চলো তাড়াতাড়ি চলো, আকাশের অবস্থা তেমন একটা ভালো নয়, যে কোনো সময় ঝড় আসতে পারে। তা বিমল, আজকে লাশটি কোত্থেকে আসলো? ওই তো শিমুলিয়া গ্রাম থেকে, অচেনা একটি লাশ। অচেনা লাশ? হ্যাঁ রমেশ দা, শুনেছি লোকটা নাকি রক্তবমি হয়ে মারা গেছে, কিন্তু এই লোকটাকে কেউ চিনে না, এর আগে কখনো দেখেওনি কেউ। কোথা থেকে আসছে, কি বা তার পরিচয়, এগুলো কেউ জানে না। এটা তো খুব অদ্ভুত ব্যাপার রে। আচ্ছা চল দেখি। রমেশ দাদার একটাই কাজ, তা হলো শ্মশানের লাশগুলো পুরানো। শ্মশানে রাত বিরেতে যে লাশগুলো আসে সেগুলো পুরানোর কাজ এই রমেশ দাদারই। ঘন অন্ধকার, শুনশান নীরবতা, শিয়াল ডাকতে শুরু করল। রমেশ, বিমল, কার্তিক, ভূপেন, হরিশ মিলে লাশের খাটিয়া ধরে এগিয়ে চলল শ্মশানের দিকে। চারপাশে গাছপালা আর ঝোপঝাড়ে ভরা। এই যে দক্ষিণ পূর্ব দিকে কিছু বাঁশের ঝোপ দেখা যাচ্ছে, ওইখানে একটা শ্মশান আছে। দশ বারোটা গ্রামের একটাই শ্মশান। আপনজন মারা গেলে দূর দূরান্ত থেকে সবাই এই শ্মশানে এসে লাশের সৎকার করে। শ্মশানটা ছিল বেশ পুরনো। গ্রামের কেউ সন্ধ্যার পর শ্মশানের ধারের কাছেও যেত না। সবাই বলতো শ্মশানে নাকি ভূত আছে। রমেশ দা, রাত তো প্রায় দুইটা বাজে, তাড়াতাড়ি চিতায় আগুন দিয়ে দাও, সময় নষ্ট করা একদমই ঠিক হবে না।
চিতা রেডি করে রমেশ সাথে সাথেই চিতায় আগুন দিয়ে দিল। ঠিক তখনই অলৌকিকভাবে অঝোর বৃষ্টি শুরু হয়ে গেল। এ কি, এটা কিসের আলামত? এই সময় তো বৃষ্টি আসার কথা ছিল না। চিতার আগুন নিভে গেল। অবাক করা বিষয় হল, চিতার আগুন নিভে যাওয়ার সাথে সাথে বৃষ্টি থেমে গেল। পুরো শ্মশানে এখন নীরবতা বিরাজ করছে। একটু পরে আবার রমেশ চিতায় আগুন দেওয়ার চেষ্টা করল, কিন্তু এবার চিতায় আগুন দেওয়ার সাথে সাথে এ কি, আবার রহস্যজনকভাবে বৃষ্টি শুরু হলো।
বৃষ্টির পানিতে দ্বিতীয়বারের মতো চিতার আগুন নিভে গেল। কেন জানি সবার মনে হলো এক অদৃশ্য শক্তির কাজ এই লাশটাকে পোড়াতে দিচ্ছে না। কিন্তু এবারের বৃষ্টিটা আর থামছেই না, বিরামহীনভাবে পড়েই যাচ্ছে। রমেশ দা, চলো চলো শ্মশান থেকে বেরিয়ে পড়ি। এই পরিবেশটা আমার কাছে একদমই ভালো মনে হচ্ছে না। কোনো বিপদ হওয়ার আগে এখান থেকে চলে যাওয়া উচিত। খারাপ কিছু ঘটে যাওয়ার আগেই এই শ্মশান ত্যাগ করা উত্তম। চল চল সবাই বেরিয়ে পড়ি, কাল দিনে না হয় এই লাশ পুরাবো। তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, চল।
রমেশ, আমাকে রেখে কোথায় যাচ্ছিস? আমার দেহটা তো এখন জন্তু জানোয়ারে টুকরো টুকরো করে ছিঁড়ে খাবে। এটা কিন্তু একদমই ভালো করলি না। আমাকে তোদের সাথে নিয়ে যা, না হয় আমার চিতায় আগুন দিয়ে যা।
একথা শুনে রমেশ থমকে দাঁড়িয়ে গেল। রমেশের ভিতরটা কেমন যেন ভয়ে কাঁপতে শুরু করল। এই থামলে কেন? তাড়াতাড়ি চলো, দেখতেই তো পাচ্ছ বৃষ্টি একদম থামছেই না, তার সাথে বজ্রপাত হচ্ছে। আরে রমেশ দাদা, চলে এসো, এই শ্মশানে থাকাটা একদমই ঠিক হবে না। তাড়াতাড়ি বেরিয়ে পড়ো এখান থেকে। এটা কোনো সাধারণ লাশ না, এর চিতায় আগুন দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তারা শ্মশানে লাশটি রেখেই যে যার বাড়ি চলে গেল। চারদিক ধূম অন্ধকার, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, জঙ্গলের পাশ থেকে ভেসে আসছে অনবরত মাংস খেকো শিয়ালের ডাক। এইদিকে শুনশান নীরবতা আর অঝোর বৃষ্টি। জঙ্গলের গহীন শ্মশানটিতেই পড়ে রইল অচেনা ব্যক্তিটির নিথর দেহখানি। কে জানত তার শেষ নিদ্রাটাও এমন হবে।
রমেশ বাসায় এসে ভাবছে, এটি আমি কি করলাম? লাশটিকে একা ফেলে চলে আসলাম। ওই লাশটি তো এখন শিয়াল কুকুর ছিঁড়ে ছিঁড়ে খাবে। না না, এটা ঠিক হয়নি।
কিরে রমেশ, চিতায় আগুন না দিয়েই আমাকে রেখে চলে আসলি? কাজটা একদমই ঠিক করলি না। এর শাস্তি তোকে পেতেই হবে।
কে এসব কে বলছেন? রমেশ ভয় পেয়ে দরজাটা খুলে বাহিরে তাকালো। দেখল সেই লাশের খাটসহ দেহটি রমেশের ঘরের সামনে, আর খাটের উপর লাশটা লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। এ কি, এই লাশ এখানে আসলো কি করে? এটা তো শ্মশানে ছিল।
আমি শ্মশানেই ছিলাম, আর এখন এখানে এসেছি তোকে শ্মশানে নিয়ে যেতে। চল আমার সাথে, গিয়ে দেখ শিয়াল কুকুর আমার অবস্থা করেছে কি।
এটা বলেই লাশটি হাওয়ায় মিশে গেল। বৃষ্টি থেমে গেছে। তখন রাত তিনটা বাজে। রমেশ হাতে একটা হারিকেন নিয়ে নিভু নিভু আলোতে এগিয়ে চলল শ্মশানের দিকে। এ কি, লাশ কোথায়? এখানেই তো ছিল। চারদিক দুমদুম অন্ধকার, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, চারিদিকে শিয়ালের ডাক। একটা নরকীয় পরিবেশ ঘটে। কিন্তু রমেশ দেখতে পেল সেখানে কেউ নেই। লাশটি যেন কোথায় চলে গেছে। চিতার কাঠগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। আকাশের পরিবেশ খুব খারাপ, যে কোনো সময় ঝড় নামতে পারে। তাই রমেশ আর এক মুহূর্ত দেরি না করে শ্মশান ত্যাগ করল। পরের দিন ঠিক সন্ধেবেলা ঠাকুরদা শ্মশানের ভিতরের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল, কিন্তু হঠাৎ পুরো শ্মশান জুড়ে ঝড় ও হাওয়া বইতে শুরু করল।
এ কি, বাপ যে এখনো বাজার থেকে আসলো না? এই ভুবন, চল তো আমার সাথে একটু গিয়ে দেখি শ্মশানের রাস্তাটার দিকে।
চল ভাই, রাস্তায় যেয়ে দেখি, কারণ শ্মশানের রাস্তাটা দিয়েই তো বাবা বাড়ি ফিরবে। কে জানে কোনো বিপদ হলো কিনা।
হরিশ আর ভূপেন হাতে হারিকেন নিয়ে দুজনে মিলে বেরিয়ে পড়ল শত বছরের পুরনো সেই শ্মশানটার দিকে। আরে, এ তো বাবাকে মেরে ফেলেছে, কেমন করল? তারপর দেখতে পেল শ্মশানের ঠিক মাঝখানটাতে সাদা ধুতি পরে কেউ একজন দাঁড়িয়ে আছে, আর এটা সেই লাশটা, বৃষ্টির কারণে যার চিতায় আগুন দিতে পারেনি। না না, এমন হলে চলবে না, এর একটা দফারফা করতেই হবে। এখন থেকে শ্মশানে প্রতিদিন কেউ না কেউ মারা যাচ্ছে। তার প্রতিটা লাশের শরীরে ঠিক মাঝখানটাতে ফাড়া, মনে হয় দেহের ভিতর থেকে কলিজাটাকেও বের করে নিয়েছে। গ্রামের সব লোক এক অষ্টতান্ত্রিকের কাছে সবকিছু খুলে বলল।
বুঝতে পেরেছি তোমাদের কথা। আজ সন্ধ্যায় আমরা সবাই মিলে ওই শ্মশানের ভিতরে প্রবেশ করব।
কথা মতো সন্ধ্যা হতেই গ্রামের সব লোক অষ্টতান্ত্রিককে নিয়ে শ্মশানের দিকে অগ্রসর হল। তারা শ্মশানে ঢুকেই অষ্টতান্ত্রিক তার কার্য শুরু করল। অমনি ঝড়ো হাওয়া দিয়ে অঝোর বৃষ্টি শুরু হল, আর সবার হাতে থাকা মশালের আগুন নিভে গেল। কিন্তু অষ্টতান্ত্রিক কিছুতেই থামল না, সে তার কার্য চালিয়ে যাচ্ছে। এবার সবাই ভয় পেতে শুরু করল, কিন্তু তান্ত্রিক তার মন্ত্রশক্তি চালান করতে লাগল ওই শয়তানের উপর।
অশ্বতান্ত্রিক সেই শয়তানকে বন্দী করতে সক্ষম হল আর পুরো শ্মশান নীরব হয়ে গেল। সেদিনের পর থেকে ওই শ্মশানে নতুন করে আর কাউকে মরতে হয়নি, কারণ শয়তান এখন অশ্বতান্ত্রিকের হাতে বন্দী আছে।